এবং ভাই বোনদেরকে এবং আমার থেকে যারা বড়, আমার বয়স্ক যারা আছেন, তাদের সবাইকে আমাদের সেবা সমিতির পক্ষ থেকে শুভ পয়লা বৈশাখের নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো কাটাপ্পা চলে আসছে, এটা জোরে হাততালি দিয়ে চিল্লিয়ে, যাকে দেখার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন, সেই টলিউডের কাটাপ্পা আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, যাকে আপনারা কালার্স বাংলা, জি বাংলা এবং আরও অন্যান্য চ্যানেলে দেখতে পেয়েছেন। এখন যে চ্যানেল উনি কাজ করছেন, যেটা চলছে, সেটা আমার বন্ধু উনি বলে দেবে। আয়, আয়। তো কাটাপ্পাকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সংবর্ধনা করে নিচ্ছেন আমাদের ক্লাবের তরফ থেকে শুভ এবং পাপান। চলো। আমাদের কমিটির তরফ থেকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সংবর্ধনা করে নিয়েছেন। আমি কাটাপ্পাকে কিছু বলার জন্য, এবং আমাকে এখানে পাশ থেকে যারা আমার জুনিয়র ছিল তারা বলছিল, "দাদা, কাটাপ্পাকে একটু ডায়লগ বলতে বলবেন।" আমি বললাম, "ঠিক আছে, তোরা বলবি, আমি তো বলবোই, আমার কথা তো শুনবে, কিন্তু তোরা বললে আরো ভালোভাবে শুনবে।" তো কাটাপ্পাকে আমি
Hello, hello, hello.
Kattappa আপনার সামনে এসে উপস্থিত হয়েছেন।
নমস্কার বেহালা, সবাই কেমন আছো? জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আমি কালীঘাটেই থাকি, মায়ের কাছ থেকে আবার মায়ের কাছেই এসেছি। আমার বন্ধু, আমার স্কুলের ক্লাস ফ্রেন্ড শ্যাম নাইয়া, শ্যাম নাইয়ার ডাকে আমি এখানে এসেছি এবং সকল ক্লাবের সদস্যকে, সকলকে আমার প্রণাম। আর আপনারা হচ্ছে ভগবান, আপনাদের কাছে মাথা নত একদম করতে হবে। যাই হোক, আমার মনে হয় ছেলেদের থেকে মহিলারা একটু চেনে মনে হয়, তাই তো? অনেক সিরিয়ালে দেখেছেন। এখন হরগৌরী পাইস হোটেলে লক আপ হয়ে গেছি, বর্দার লোক, বর্দা তো নয়, বর্দা গ্রামে গেছে, এখন হচ্ছে হারাধন সরখেল। কাল থেকে দেখবেন হচ্ছে অষ্টমী, অষ্টমী সিরিয়ালটা দেখবেন, খুব ভালো, জি বাংলায় 6:30 থেকে। ওখানে ঘন্টাই বলে একটা ক্যারেক্টার আমি করছি। আরও অনেক সিরিয়াল ছিল, গৌরী এলো, জগদ্ধাত্রীতে ঝিঙ্কু বলে ক্যারেক্টার ছিল, জগদ্ধাত্রীতে আমি কৃষ্ণমূর্তিটা চুরি করছিলাম। যাই হোক, আপনারা ডায়লগ শুনতে চান, নিশ্চয়ই আমি ডায়লগ বলবো, কিন্তু নাচতে, আমি কিন্তু গান গাইতে পারি না, নাচতে হবে সবাই।
Hello, hello, hello.
নাচবেন তো?
হাত মেলাবে? হ্যাঁ, টিভি থেকে বেরিয়ে এসেছি।
একটা খুদে খুদে দর্শক ওর মাকে বলছে, মা টিভি থেকে বেরিয়ে এসছে। ওই যে কোথায় গেল? এই দেখ, এটা ভালোবাসা।
এই ভালোবাসাগুলোই তো দরকার। Thank you, thank you, thank you.
তাহলে তোদের সবার ভালোবাসা। फूल तुम्हें भेजा है खत में, फूल नहीं ये मेरा दिल है। চলো ঠিক আছে, কাটাপ্পাকে ডায়লগ বলতে দি আগে।
Thank you, thank you, thank you. যখন অনেকজন অনেকজন সব আছে তো বসে, অনেকে সেলফি তুলে নেবো পরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাক, অসুবিধা নেই। ততক্ষণ গৌরী এলো দি, গৌরী এলো, গৌরী এলো তো দেখেছিলেন মনে হয়। গৌরী এলো তো সনাতন সাপুইকে আমি ওই বিষ খাইয়েছিলাম, তারপরে ও তো বোবা হয়ে যায়, ওই কয়লাটা নিয়ে এসেছিল, আমার লোক ছিল, কয়লাটা নিয়ে এসেছিল।
হ্যালো হ্যালো, আয় আয়, ঝপ করে ঝপ করে আয়, দেরি করিস না, আয় সবাই মিলে সেলফি তুলে নে, যা যা তুলবি আয় সবাই মিলে।
শৈলমা, শৈলমার আদেশে। এই সেলফির জন্য আমি আসি, আর কোনো অসুবিধা নেই, আসি আসি, আমি আছি, এতজন বসে আছে তো, আছি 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 আছি। এ বাবা ওইসব করো না, আমি ভিলেন করো না, আমি হিরো না, হিরো না।
ঠিক আছে, ছাড় ছাড়, ওকে ছেড়ে দে Bittu, ছেড়ে দে ছেড়ে দে, সেলফি নিচে তুলবি।
Thank you, thank you. চলো
চলো। আচ্ছা বাচ্চাদের,
এবারে হচ্ছে গৌরী।
আচ্ছা আচ্ছা।